نحن بنو محمد صلى عليه وسلم. রব্বুল আলামিন, তোমার বন্ধুর মাদ্রাসা ঈদগাহ ফিল্ডে আমরা সবাই মিলে তোমার দরবার হাত তুলন করেছি আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাবিবের দুরূদ শরীফ, মিলাদ শরীফ পাঠ করেছি আল্লাহ। আল্লাহ গো, এইগুলি পরে যে তোমাকে সন্তুষ্ট করব আল্লাহ, এতটুকু ক্ষমতা আল্লাহ মুধার নয়। আয় আল্লাহ, যদিও না, তবু তো তোমার গোলাম। আল্লাহ যদি কেন্সি থেকে দান করেছে, প্রথমে সোনার মদিনা, আমার দয়াল দরদি নবী, ইনার রোজা পাকে আর সবটুকরা বখশায়া দাও। আয় আল্লাহ, দয়াল নবীর উসিলা করে পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান এই বছর অন্ধকার কবরে গমন করেছে আল্লাহ, সবার কবরে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যার কথা লইলে অন্তরের ভিতরে মায়া লাগে যায়। আয় আল্লাহ।